মারা তো মনে হয় গালাটুকু টুটি চিপে মারা হলো। কি আমি সোনাপুরে আছি, এখান থেকে আমাকে নিয়ে যাও, না হলে আমাকে মেরে ফেলবে। নাম হচ্ছে, ছেলেটার নাম হচ্ছে জরিফুল, বাবার নাম হচ্ছে ইসমাইল। খুঁজতো তো আগের খুঁজতো, তাহলে তো এটা কাম হতো না আজকে। আমার মেয়েটা আমার বাড়িতে থাকতো, তো খুনের মামলায় তো করবো। ওর তো গলা টিপে দিল, মারা হলো। আমি তো দুইটাই করতে যাই, রেপ কেস তো করতে যাই ওটাও।
দশম শ্রেণীর ছাত্রী নাবালিকাকে অপহরণ করে ধর্ষণ করে খুনের অভিযোগে গ্রেফতারির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। আশঙ্কাজনক অবস্থায় নাবালিকাকে ইসলামপুর মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসে অভিযুক্তের আত্মীয়রা। হাসপাতাল চত্বর থেকেই মূল অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ বলে নাবালিকার পরিবারের তরফে জানা গিয়েছে। সোমবার সকালে সেই নাবালিকার মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, গত মাসের সাতাশ তারিখে স্কুলের অনলাইন করার নাম করে সকাল নটার সময় বাড়ি থেকে বের হয় ওই পড়ুয়া। সন্ধ্যার পরেও বাড়িতে না আসায় পরিবারের লোকজন অনেক খোঁজাখুঁজির পরেই তার কোনো খোঁজ পাওয়া যায়নি। তার কাছে থাকা মোবাইল সুইচ অফ ছিল। পরের দিন দাসপাড়া পুলিশ ফাঁড়িতে লিখিত অভিযোগও করা হয়, কিন্তু পুলিশ দুই তিন দিন খোঁজাখুঁজি করার নির্দেশ দেয়। কিন্তু গতকাল বিকালে পড়ুয়া তার দাদাকে কারো মোবাইল থেকে ফোন করে বলে, আমাকে এখান থেকে নিয়ে যাও, ওরা আমাকে মেরে ফেলবে। এই বলে ফোন কেটে যায়। পরে পুলিশ মারফত পরিবার জানতে পারে মেয়ের ইসলামপুর মহকুমা হাসপাতালে চিকিৎসা চলছে। হাসপাতালে এসে মেয়েকে আশঙ্কাজনক অবস্থায় ছটফট করতে দেখে পরিবার। পরে পুলিশের কাছে জানতে পারে জরিফুল নামে এক ব্যক্তি হাসপাতালে নিয়ে আসার পর তিনি পালিয়ে যায়। পরে পুলিশ তাকে গ্রেফতার করে। অপহরণ করে ধর্ষণ করে যারা খুন করেছে, পুলিশ তাদের গ্রেফতার করে কঠোর সাজার দাবি জানায় মৃত নাবালিকার পরিবার। এদিকে ঘটনায় ধৃত অভিযুক্ত জরিফুলকে আদালতে পাঠালে পাঁচ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে ইসলামপুর আদালত বলে জানিয়েছেন সরকারি আইনজীবী সঞ্জয় ভাওয়াল।
কি কারণে কিডন্যাপ, কি কারণে করেছিল?
এটা আমি ওর সাথে আমি ভালোবাসা করেছিলাম,
তো মারলা কেন ওকে?
মারিনি তো।
গলায় কি ফাঁস লাগিয়েছে?
ও চা আমি চা খাইতে গেছিলাম, হ্যাঁ, ও ঘরে ছিল, আমি চা খাইতেছিলাম, তখন চা খাইতে দেখি তো ও পরে ঝুলছে, তখন আমি সাথে সাথে নামাই নিলাম।
কেন ঝুললো কেন?
ও যে আগে আমি বলিনি যে বিয়ে করছি, তখন আমার দিদি হয়তো বলছিল।
ও, মানে তুমি আগেও বিয়ে করেছিলা?
হুম,
আচ্ছা, তো ওকে কেন আবার প্রেম করলা?
অনলাইনে প্রেম করছিল স্যার,
তো ওকে টর্চার কে করছে, মারধর?
মারধর করেনি।
কেন ফাঁসি কেন লাগালো?
ও বলছে সংসার করবো না তোমার সাথে, ওইটা রাত্রে এটা বলছে। আর
তোমার নাম কি?
যদি ফুল
কতদিন ধরে প্রেম করতা?
এ এক মাস হলো, এক দেড় মাস।
কেন ওকে কেন মরলো কেন তাহলে?
ও সংসার করবে না, আগে আমি বলিনি তো যে বিয়ে করছি।
তুমি ফাঁসি লাগাওনি ওর?
আমি আমি কীভাবে লাভ, তখন তো লেগেছে, আমি সাথে সাথে মেডিকেল নিয়ে আসলাম,
তুমি ওইখানেই ছিলা?
চা খাই আসলাম ওখানে।
হ্যাঁ।
কি হয়েছে, কিভাবে মারা গেল?
মারা তো মনে হয় গালাটুকু টুটি চিপে মারা হলো।
আচ্ছা।
বাড়ি থেকে সাতাশ তারিখ থেকে ও লাপাতা ছিল। সাতাশ তারিখ দুই তারিখে আমাকে বললো, তিন এক তারিখে বললো কি আমি সোনাপুরে আছি, এখান থেকে আমাকে নিয়ে যাও, নাহলে আমাকে মেরে ফেলবে।
আচ্ছা।
নাম হচ্ছে, ছেলেটার নাম হচ্ছে জরিফুল, বাবার নাম হচ্ছে ইসমাইল।
আচ্ছা।
আমি অনেকটা খোঁজা খোঁজা পাইনি। কাল চোপড়া এসেছিলাম, ওখান থেকে পুলিশ বলছে দাসপাড়া যাও, ওখানকার পুলিশ।
তারপর কি কি জানতে পারলেন পরে?
পরে জানতে পারলাম যে ও চ দা ইসলামপুরে আছে, হসপিটালে ভর্তি আছে।
ইসলামপুর হাসপাতালে ভর্তি আছে? বেঁচে ছিল তখন আপনার বোন?
তখন তো বেঁচে ছিল।
আচ্ছা, তারপর রাতে মারা যায়?
রাত সেটা তো বলতে পারবো না কখন মারা গেল।
কখন জানতে পারলেন যে আপনার বোন মারা গেছে?
আমি তো এখনই জানতে পারলাম বারোটা হুম।
বারোটা একটা সময়। কি হয়েছিল, মানে সোমবারে কি বলে বাড়ি থেকে বেরিয়েছিল?
সোমবারে বার বের হয়েছিল, আমি দাসপাড়া যাচ্ছি যাচ্ছি দুটো অনলাইন করবো ওটার জন্য, স্কুলের জন্য।
আচ্ছা, স্কুলে অনলাইন করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, কিডন্যাপিং তো তাহলে এটা তাড়াতাড়ি কী করে হলো
আপনার বোনের কি যে কিডন্যাপিং করছে তার সাথে কি কোনো পরিচয় ছিল আপনার বোনের বা কোনো কিছু?
সেটা তো বলতে পারবো না, পড়েছিল ছিল কি না ছিল না।
আচ্ছা।
তো পুলিশকে আপনারা মিসিং ডায়েরি করলেন, কমপ্লেন করলেন, পুলিশ কোনো পদক্ষেপ গ্রহণ করেনি এতদিন ধরে?
না, পুলিশ বলেনি, বলে খোঁজাখুঁজি করো দুটা দিন দেখি আমরা খুঁজতেছি। লেকিন ওরা তো খুঁজতো, তো আগের খুঁজতো তাহলে তো এটা কাম হতো না আজকে। আমার মেয়েটা আমার বাড়িতে থাকতো। আমার চারটা বোন, তিনটাকে বিয়ে দিয়েছি, এটা ছোটো সবার আছে, এর এটাকেও আমি বিয়ে দিতে পারতাম।
আচ্ছা।
এ কিসে পড়াশোনা করে?
মাধ্যমিক দিত এটা।
মাধ্যমিক দিত।
হ্যাঁ, বয়স ষোলোরো।
বয়স কত? ষোলো।
কোন স্কুলে পড়তো?
হুম, Kotganj High school,
Kotganj high school.
আচ্ছা, কোথায় বাড়ি আপনার?
Lalmohanganj,
আচ্ছা, আর
যার বিরুদ্ধে অভিযোগ, যাকে যে কিডন্যাপিং করেছে তার বাড়ি কোথায়?
Nazarpur Dangapara.
Najibur Dangapara.
কি নাম ওর?
জরিফুল।
জরিফুল, আর বাবার নাম ইসমাইল।
ইসমাইল।
কি চাচ্ছেন এখন?
কি চাচ্ছি, যে এইটাই চাচ্ছি ওর ওরও ফাঁসি হোক।
পুলিশ কি তাকে গ্রেপ্তার করেছে?
পুলিশ তো বলছে আমি গ্রেপ্তার করেছি, দেখি পুলিশ কি বলে। খুনের মামলায় তো করবো, ওর তো গলা টিপে দিল, মারা হলো। আমি তো দুইটাই করতে চাই, রেপ কেস তো করে করতে চাই, ওটাও
মানে আপনার মনে হচ্ছে যে ধর্ষণও করা হয়েছে?
মানে ধর্ষণ করা হয়েছে।
মনে হচ্ছে।
কি মনে হচ্ছে, ও একাই করেছে না এর সঙ্গে আর কেউ জড়িত?
না, দুটা ছেলের নাম দিয়েছিল আমার বোনটা, বলছিল দুটা ছেলে আছে, এর বন্ধু আছে, সেটা বলতে পারছি না। ওর বাড়ি কোথায়, গ্রামটা কোথায়, কি নামটা মনে বলছে ও, ওর নামটা বলছে জাহাঙ্গীর
জাহাঙ্গীর আর ইয়া জরিফুল।
জরিফুল, এইটাই বলছে আমাকে।
ওই কেসে জরিফুল হক নামে আজকে একজনকে ফরওয়ার্ড করেছিলাম কোর্টের কাছে। ডিফেক্টো কমপ্লেন্ট যিনি এই কেসে আছে তার অভিযোগ যে সাতাশ দশ পঁচিশে তার বোন, যার বয়স ষোলো বছর, বাড়ি থেকে মিসিং ছিল। পরবর্তীতে বাদী জানতে পারে যে তার বোনকে এই জরিফুল হক কিডন্যাপ করেছে অসৎ উদ্দেশ্যে। তো এই কেসে ডিউরিং ইনভেস্টিগেশনে জরিফুল হকের ইনভলভমেন্ট পাওয়া যায়, যে কারণে তাকে অ্যারেস্ট করা হয়েছে। এই কেসে যেটা ফরওয়ার্ডিংয়ে উল্লেখ করেছে আরও যে ভিজি বাই হ্যাঙ্গিং সুইসাইড করার অ্যাটেম্প নিয়েছে এবং তিনি অ্যাডমিট আছে ইসলামপুর এইচডি হসপিটালে ক্রিটিক্যাল কন্ডিশনে। তো আজকে আয়ের তরফ থেকে জরিফুল হকের সেভেন ডেজ পিসিপিআর চাওয়া হয়েছিল, সেটা learned court five days P C P R allow করেছে।